হাত দিয়ে দিবে তোমার হাত থেকে নিয়ে।
খুব জোর কদমে এখন এদিকে গোছানো চলছে।
আচ্ছা আমি দিচ্ছি একটু বাদে, বাবা আসুক।
ছেলের কেক কাটা হবে, তার জন্য তার দাদি দিদুন সবাই ব্যস্ত, আর ভাই তো খুবই বেশি ব্যস্ত, একদম বেলুন বাঁধতে ধরতে।
কাইচিতে হাত না, আমি ঠিক বলেছি, আমি ঠিক দিব। আমি দিব
আমার হাতে বানানো কেক এই যে রেডি করে ফেলেছি, আর এদিকে আছে কিছু চকলেট আর চিপস। তো এই নিয়ে এখন সন্ধেবেলায় ছেলের কেক কাটা হবে। আমার হাতে বানানো কেকটা কেমন হয়েছে আপনাদের একটু দেখে অবশ্যই জানাবেন। তো এবার ওপরে যাই এগুলো নিয়ে, আর ওপরে কিন্তু ওরা খুব জোর কদমে বেলুন সাজানোর কাজ করছে। আর তার সঙ্গে পুচু সোনাটা চলে এসছে, পুচু সোনাকে দেখাই। তো আমরা এগুলো নিয়ে, এই যে এগুলো নিয়ে ওপরে যাই, চলুন। হুম, আর এই যে আমার পুচু সোনা, হ্যাঁ চলো আমরা ওপরে যাই, দাদার কেক কাটা হবে, তো ওপরে যাই এগুলো নিয়ে। চলুন দেখি ওরা কেমন সব সাজালো।
তুমি অন্য ফাটাবা, অন্য একটা ফাটাবা।
তোমাদের গোছানো কত দূর? আমি চলে এসেছি কেক নিয়ে।
এটা বাঁধতে পারবা?
এই যে আমার বার্থডে বয় বসে আছে, আর কেকগুলো সাজাবো এখন।
কোথায় করে দেবো?
এই না, সবুজটাকে সরিয়ে দাও।
সবাই খুব তোড়জোড় করছে একদম সাজানোর জন্য।
পাপা চলে এলো।
দেখো
হ্যাঁ ঠিক আছে, একটু সাইজটা ঠিক করে বাঁধো।
এই যে পুচুবাবু নেমে এসো।
কি করছে গো? চলো আস্তে আস্তে।
পুচুর খুব উৎসাহ, হ্যাঁ আমার পুচু সোনার খুব উৎসাহ, বেলুন সাজাবে, দাদার
এবার ওইখানে দেবো। এই গোলাপিটা দেবো, এই
এটা দিয়েছো
সঙ্গে কেক কাটবে।
গোলাপিটা, গোলাপি।
হ্যাঁ হ্যাঁ, ঘাড়ে হাত দাও, তুমি ওদিকে ঘাড়ে হাত দাও।
এই নে,
হ্যাঁ, এবার তাকাও সামনে,
না
এবার তাকাও, সামনে তাকাও।
এইদিকে সামনে তাকাও।
এবার সামনে তাকাও,
কোন দিকে দেখাবো?
এই তো,
এইদিকে সামনে ফ্রন্টে তাকাও,
দাঁড়াও মোবাইলটা সরাক তারপরে।
এই লাও, এই চলে গেল।
সোজা করো মোবাইলটাকে।
চলো এবার কাটো, কাটো অনি, ভাইয়ের হাত নিয়ে কাটো।
এটা এটা রাখো, কাটবা এখন, এখানে রাখো।
ঘুরে।
হাত ধর, ওর হাত ধর আগে। হ্যাঁ,
Happy birthday বলো, happy birthday বলো, happy birthday.
Happy birthday to you, happy birthday to you, happy birthday Oni, happy birthday to you.
Happy birthday dear happy birthday.
ওইটা ওই দিকেরটা, হ্যাঁ চিপো চিপো জোরে।
হ্যাঁ হ্যাঁ, এবারে হাতে তোল, হাতে তোল, হাতে।
হাতে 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 নাও।
এবার দুজন মিলে খাই দাও অনিকে, তুমি আর তুমি মিলে
হ্যাঁ,
দাদাকে খাই দে, দাদাকে খাই দে।
দুজনে একসাথে খাও।
ডান হাত দে।
আগে আগে ভাইকে দে, আগে একটু ভাইয়ের মুখে দে।
ভাইয়ের মুখে দে, ভাইয়ের মুখে
হুম, ভাত খাওয়া আজকে।
আগে যার বার্থডে তাকেই খেতে হয়।
হ্যাঁ ভাই, একটু ফাটাই।
হয়েছে?
নিয়ে নাও।
হ্যাঁ
এবার বাবা আর মা যাও।
হ্যাঁ হ্যাঁ, এবার
একটা পিকির মুখে দিয়ে দেবো,
কাটা
আমি দিচ্ছি ওর মুখে।
এবার তোমরা উঠে এসো একটু।
হোক, কাটা হোক, দিচ্ছে দিচ্ছে।
আরে আমি
না, ওটা না।
মুখে দেবো।
ওইটা।
দাঁড়া দাঁড়া,
এই মা, কি হয়ে গেল?
আমি তো ওই দিকে চলে যাবো সিঁড়ির উপরে।
এই যে দাদা খেয়ে নিল।
তুলো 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 তুলো। বাবু স্যার, বাবু স্যার।
চাকু, চাকু হাত দেয় না তুমি, তোমাকে অন্য জিনিস দেবো, চাকু না, তুমি চাকু না।
শোনা না না না, তুমি না, তুমি না,
হ্যাঁ না না বাবা, একটু আমি আমি দিয়ে দিই একটু, এদিকে আসো, একটু দিই একটু।
পাখাটা জোরে দিয়ে দে এবার, তাহলে তো হয়ে গেল।
হুম, অত
চাকুটা দাও, চাকুটা দাও।
ধর,
ওখানেই আছে দেখো।
এই নে, মুখে নে।
হ্যাঁ, ওই যে পুজো হাত দিয়েছিল বলে আমি সরিয়ে দিলাম।
আমি খাবো না,
ছোট্ট করে কাটো, অত বড়
অত বড় না, ছোট।
আমি খাবো না, নে।
ছোটই কাটো।
এই হাফ করো, হাফ করো।
বস বস
তোমাকে খেতে হবে, তোমাকে খাওয়াবো।
বস না, কিছু হয় না। হুম,
তুমি ছবি নাও, আমি ভিডিও করছি।
হুম, সরো পুচু বাবা, একটু সরো।
এটাও খাই দিই নাকি?
হ্যাঁ পুচু সরো একটু বাবা।
হুম হুম হুম, ওটাও খাই দে।
হুম,
ওরা এক
ওরম করছো কেন?
এই
ওরম করছো কেন?
ও
অনি
এই জন্য ও তোর সঙ্গে রাগ করে।
ধর।
অনি এরকম করিস না এতক্ষণ, একবার করলেই ঠিক আছে।
বাবু, বাবু অমনি করছিস কেন? বাচ্চা ছেলে সব একবারে ইয়ে করছিস।
এইগুলো ঠিক না কিন্তু অনি।
ক্যাডবেরি দে,
এবার একটা
দাও, আমি ধরি, আমি ধরি,
একটা ওর হাতে দিয়ে দে।
হ্যাঁ, ও করিস না।
দাও।
করতে দাও না।
হ্যাঁ ব্যাস।
এবার ফাটাও, ফাটাও, ভিডিও করছে জেম্মা, ভিডিও করছে, ফাটাও।
ফাটিয়ে দাও।
জোরে।
হ্যাঁ।